নমস্কার, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ অনেক ভোরবেলায় উঠেছি, প্রায় সাড়ে পাঁচটা হবে। তো উঠে থেকেই আমি সংসারের কাজ করতে শুরু করে দিয়েছি। প্রথমে পেছন দিকে দরজাটা খুলে দিয়েছি, তারপর একটু মারুলি দিয়ে দিলাম। আর বর দেখলাম বাইরে একটু হেঁটে এসেছে, তারপর একটু বসেছিল ওই মেহগনি গাছটার নিচে। এখন আমি বাসনগুলো সব গুছিয়ে নিচ্ছি। আমার তো বাসন রাতেই ধোয়া থাকে, আমি তো এঁটো বাসন ফেলে রাখি না। বাসনগুলো জল ঝরে গেছে, এখন আমি বাসনগুলো ঝাঁপিটার মধ্যে সুন্দর করে রেখে দিচ্ছি। তারপর রান্নাঘরটা প্রতিদিনের মতোই পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেলে আমি জলখাবার বানাবো। আর জানেন, ছেলের এখনও স্কুলে ছুটি পড়েনি, ওর মনে হয় কালকে ছুটি পড়ে যাবে। তো আজকেও স্কুল যাবে, আজকে ফুল স্কুল হবে। তো আমি একটা পিঠে বানাবো, পোস্তর পুর ভরে পিঠেটা বানাবো। তো ওইদিকে দেখুন আমি কড়াইতে পোস্তটা বসিয়ে দিচ্ছি, আলু পোস্ত। আর এই হাঁড়িটার মধ্যে জল গরম করছি, গরম জলে ওই চালের গুঁড়োটা মাখবো। গরম জলের মধ্যে একটু লবণও দিয়ে দিয়েছি। আর পোস্তটা বেটে নেব। আসুন আমি কেমনভাবে পিঠেটা বানাই, আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমি বাটির মধ্যে কিছুটা চালের গুঁড়ো বের করে নিলাম। এখন ওই চালের গুঁড়োটার মধ্যে যে জলটা গরম করে রেখেছিলাম সেই জলটা আমি একটু দিয়ে দিচ্ছি। একটু শক্ত করে মাখতে হবে। আর জলটার মধ্যে আমার লবণ দেওয়া আছে, তাই আমি আর আলাদা করে কোনো লবণ দেব না। পিঠে আপনারা অনেকেই করে থাকেন, এইভাবেই পিঠে বানাতে হয়, সবাই জানেন। তবুও আমি একবার দেখিয়ে দিচ্ছি, আমি এইভাবেই বানাই আর কি। আমার ওটা মাখা হয়ে গেছে, এখন আমি একটু ঢাকা দিয়ে রাখলাম। এবার পোস্তটা বেটে নিয়েছি, পোস্তটা একটু বানিয়ে নেব। পোস্তটা বেটে আমি ওই আলুটার মধ্যে দিয়ে দিয়েছি। আলুটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপর একটু নাড়াচাড়া করে একটু শক্ত শক্ত করে একটু ঝরঝরে করে আর কি, দেখুন কেমন থেকে কেমনভাবে কড়াই থেকে পড়ছে, একটু ঝরঝরে করে এটা নামাতে হবে। এই পোস্তর পিঠেটা খেতে খুব ভালো লাগে।
আমার তো অনেকক্ষণ ওটা ঢাকা দেওয়া ছিল। এরপর আমি আরও একবার ভালো করে মেখে নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এদিকে ছেলে কিন্তু ভীষণ তাড়া দিচ্ছে, কারণ ওর সময় হয়ে গেছে, ও স্নান করতে চলে গেছে অলরেডি। আমাকে খুব তাড়াতাড়ির মধ্যে এগুলো বানাতে হবে, তারপর এগুলো সেদ্ধ হবে, তারপর ওকে খেতে দিয়ে দেবো। এগুলো কড়াইয়ে একটু ভেজে নিলে খুব ভালো লাগে। সেদ্ধ হওয়ার পর কড়াইয়ে একটু লঙ্কা আর জিরে তেলের উপর ফোড়ন দিয়ে একটু লবণ দিয়ে যদি একটু ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু আরও ভালো লাগে খেতে। কিন্তু আমার একদম সময় নেই, আমি এখন সেদ্ধ করেই ওকে দিয়ে দেব। বর একটু বাজার গেছিলো, কয়েকটা জিনিস আনার ছিল। এনেই আমি বললাম যে তুমি ওই জিনিসপত্রগুলো রেখে আমাকে একটু হাত লাগিয়ে দাও কাজে, কারণ অনেক দেরি হয়ে গেছে, আর যদি না হয় তাহলে আর কিন্তু খেতে দিতে পারবো না ওকে। আর কিছু এমনি ভাত টাত কিছু রান্নাও করিনি যে ওকে ভাত দিয়ে দেবো একটু সেদ্ধ ভাত। তো আমাকে একটু বর হেল্প করে দিচ্ছে বাজার থেকে আসার পর। আমি ওকে বাটিগুলো বানিয়ে দিচ্ছি, ও বাটিগুলো বানাতে জানে না, তো ভালো পারে না, জানে না মানে অনেক দেরি হয়, আর ভালো এরকম বাটির মতো করতেও পারে না, একদম সে থালার মতো হয়ে যায় আর কি। তো আমি ওগুলো বাটিগুলো ওকে বানিয়ে দিচ্ছি, তারপর ও পোস্তটা তার মধ্যে দিয়ে একটু সুন্দর করে গড়ে দিচ্ছে। তো দেখুন আমি এখন এগুলো ভাপাতে দেব। জলটা আমার ফুটে গেছে, হাঁড়ির মধ্যে একটু জল দিয়ে দিয়েছিলাম, আগের থেকেই ফুটছিল। তারপর একটা ফুটো বাটি বসিয়ে দিয়েছি, এরপর পিঠেগুলো দিয়ে দিচ্ছি, একটু ঢাকা দিয়ে দেব। পনেরো মিনিট কুড়ি মিনিট মতো সেদ্ধ হলেই হয়ে যাবে। পিঠেগুলো আমার বানানো হয়ে গেছে, আর ছেলে স্নান করে চলেও এসেছে, ওকে আমি খেতে দিয়ে দিয়েছি।
কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। এবার একটা মাছের মাথা ভেজে নিচ্ছি ভালোভাবে। আজ রান্না হবে কুমড়োর তরকারি, ডাল আর একটু মাছের তেল আছে, সেটা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাজবো। আর বেশি কিছু রান্না করব না, খুব শর্টকাটে রান্না করে নেব। আজ আমাকে তুলসী মন্দিরটা একটু ঘষে দিতে হবে, তারপর রং করে দিতে হবে। সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, শুধু তুলসী মন্দিরটা বাকি আছে। আর জামা কাপড়গুলো পরের দিন পরিষ্কার করব, তাহলেই আমার পরিষ্কার পরিচ্ছন্ন করা সব হয়ে যাবে। তাই আমি কুমড়ো তরকারিটা বসিয়ে দিয়েছি। তেলের ওপর একটু পাঁচ ফোড়ন জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিয়েছি। তার উপর কুমড়ো আর আলুটা আমি দিয়ে দিয়েছি, আর নুন হলুদ দিয়ে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। নাড়াচাড়া করে এখন আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। এখন দেখছি কুমড়োটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি জিরে আর আদা বাটা দিয়ে দেব। তারপর আবার ভালো করে একটু নাড়াচাড়া করে দেব, আবারও ঢাকা দিয়ে দেব। কুমড়োর তরকারিতে একদম জল লাগেনি, আমি এক ফোঁটাও জল ইউজ করিনি। দেখুন ঢাকা দিয়ে দিয়ে আর হালকা গ্যাস চালিয়ে আমি রান্না করেছি, খুব সুন্দর হয়েছিল রান্নাটা। এবার মাছের মাথাগুলো আমি দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ আবার ঢাকা থাকবে, তারপর আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর ভাতের মধ্যে মুসুর ডাল দেওয়া আছে সেদ্ধ করতে। আমি তো এইভাবেই মুসুর ডাল সেদ্ধ করে থাকি ভাতের মধ্যে, তাতে আলাদা গ্যাস নষ্ট হয় না। দেখুন কুমড়ো তরকারিটা আমার কিন্তু হয়ে গেছে। এবার আমি কুমড়ো তরকারিটা অন্য একটা বাটিতে নামিয়ে নেব। আর মাছের মাথাটা ভাজতে গিয়ে কড়াইটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, কড়াইটা একবার ধুতে হবে, তারপর আবার রান্না করতে হবে। আর আমি ষষ্ঠীর দিন তো বাপের বাড়ি চলে যাব, ব্যাগপত্র গোছাতে হবে, এখনও সেটা বাকি আছে। আর বাপের বাড়ি যাওয়ার জন্য মনটা খুব ছটফট করছে, সবার করে কী যে ভালো লাগছে মানে বলে বোঝাতে পারবো না। বেশ কয়েকদিন পরেই যাচ্ছি, তো খুব ভালো লাগছে। এখন আমি মাছের তেলটা রান্না করে নেব, তার জন্য কড়াইটা ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইটার অবস্থা তো খুব খারাপ হয়ে গিয়েছিল, আবার একবার ধুয়ে নিলাম, তারপর আবার কড়াইটা ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর এই মাছের তেলটা রান্না করে নিচ্ছি। তো আমি এক চামচা মাত্র তেল দিয়েছি, আর মাছের তেলটা থেকে কত তেল বেরিয়েছে দেখুন। তারপর পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। রান্নাটা আমার হয়ে গেলে আজ অনেক কাজ আছে। তো দেখুন আজ আমার রান্না হয়েছে ডাল, মানে মুসুর ডাল, কুমড়ো তরকারি মাছের মাথা দিয়ে, আর মাছের তেলটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজা। রান্না তো করে চলে এলাম বন্ধুরা। এবার আমি বালিশের ওয়ারগুলো একটু পরিয়ে নিচ্ছি। বালিশের ওয়ারগুলো তো আগের দিন কেচেছিলাম, সেদিন তো মেঘলা করে দিয়েছিল বলে শুকায়নি, আজ খুব রোদ করেছে, শুকিয়ে গেছে। তাই বালিশের ওয়ারগুলো পরিয়ে নেব। তারপর ঘর দোর পরিষ্কার করতে হবে, সেটাও বাকি আছে।
তারপর আবার তুলসী মন্দিরটা একটু রং করব ভেবেছি, দেখি পারি কি না। যদি করতে পারি তাহলে অবশ্যই আপনাদেরকেও দেখাবো। আপনারা গোটা ভিডিওটা দেখুন আর আমার সঙ্গে থাকুন। আপনাদের তো বলেছি বন্ধুরা, বরের পুজোর ছুটি পড়ে গেছে, সে কারণে বাড়িতেই থাকছে এখন, আর সমস্ত কাজে আমাকে টুকটাক হেল্প করে দিচ্ছে। ঘরগুলো আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে, এখন আমি ভালোভাবে ঘরগুলো মুছে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তুলসী মন্দিরটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার দেরি হয়ে যাচ্ছিলো বলে বর আমাকে একটু হেল্প করে দিচ্ছে। ওই যে কালো কালো শ্যাওলাগুলো পড়ে গেছে, ওগুলো কিন্তু কোনো মতেই উঠতে চাইছে না, তাই বর আমাকে শিরিষ কাগজ এনে দিয়েছিল, সেটা দিয়েই আমি ঘষে দিচ্ছি ভালোভাবে। আর উঠেও যাচ্ছে জানেন। এবার আমি রং করে দিচ্ছি। আমাদের আবার বলে যে তুলসী মন্দিরে নাকি অন্য রং দিতে নেই, তাই বর সাদা রং এনে দিয়েছে, সাদা রঙই দিয়ে দিচ্ছি। প্রতি বছর সাদা রঙই দিয়ে থাকি অবশ্য। আর এদিকে দেখুন টগর গাছটার অবস্থা, কি সুন্দর পাতা গজিয়েছে। কয়েকদিন আগে বলেছিলাম না কালো কালো হয়ে যাচ্ছে, আসলে গাছটাতে পোকা লেগে গিয়েছিল, তাই গোটা গাছটার পাতাগুলো সব কালো হয়ে গিয়েছিল। আমি ভাবছিলাম হয়তো গাছটা মারা যাবে, কিন্তু না, গাছটা খুব সুন্দর আবার পাতা গজিয়েছে। দেখুন ছোট ছোট কচি কচি পাতা গজিয়েছে, কি ভালো লাগছে, দেখেই মনটা ভালো হয়ে যাচ্ছে। আমি দেখুন ফুল তোলার জন্য চলে এসেছি। আমার এই পেছনে নয়নতারা গাছটা একদম ফুল ফোটেনি আজ, তাই বাগানের ভেতরে একটু ফুল তুলব। আসুন আপনারা দেখতে থাকুন।
ভগবানকে পুজো দেওয়া আমার হয়ে গেছে। আসুন আপনারা আমার ভগবান দর্শন করে নিন। আর জামা কাপড়গুলো মেলাই হয়নি, প্রথমে আমি স্নান করে পুজোটা দিয়ে দিয়েছি, এবার জামা কাপড়গুলো একটু মেলে দিচ্ছি। আর ওর বাবা গেল ছেলেটাকে আনতে। তুলসী মন্দিরটা দেখলাম শুকিয়ে গেছে, তো আমি একটু তেল সিঁদুর নিয়ে তুলসী মন্দিরটার গায়ে এই চিহ্নটা এঁকে দিচ্ছি। এই চিহ্নটাকে কি বলে আমি ঠিক জানি না, তবে অনেকেই এরকম চিহ্ন দিয়ে থাকে। আপনারা যদি জানেন কেউ, তাহলে আমাকে অবশ্যই এই চিহ্নটা কী চিহ্ন একটু জানাবেন তো। আর তারপর ছেলে চলে এসেছে, আমি খাবারটাও রেডি করে নিয়েছি। আসুন আমরা দুপুরের খাবারটা খেয়ে নিই। যাই হোক বন্ধুরা, ভিডিওটা তাহলে আজ আর বড় করব না। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।